ভোট পরবর্তী হিংসা, উত্তপ্ত হলদিয়া। ভোট গণনা শেষে বিজেপির ঘর ভাঙচুরের অভিযোগ। বিয়াল্লিশটি আসনে ভোট গণনার সাথেই তমলুক লোকসভা কেন্দ্রে ভোট গণনা হয়। গতকাল চৌঠা জুন ছিল তমলুক লোকসভা কেন্দ্রের ভোট গণনা। সকাল থেকে টানটান উত্তেজনা। অবশেষে সাতাত্তর হাজারের বেশি ভোটে তমলুক লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় জয়ী হন। তারপরে বিজেপির ঘর হামলা চালানোর অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। অভিযোগের তীর ছুড়ে দেয় তৃণমূলের বিরুদ্ধে। বোমবাজির অভিযোগ ওঠে। তাছাড়াও মহিলাদের মারধর এবং গাড়ি ভাঙচুর, ঘর ভাঙচুর ছাড়াও আগুন লাগানোর ঘটনা ঘটেছে বলে অভিযোগ। এই নিয়ে পাল্টা তৃণমূলের সংখ্যালঘু সেলের সভাপতি সাইফুদ্দিন বলেন, এটা সাজানো ঘটনা। নতুন এবং পুরাতন বিজেপি কর্মীদের গোষ্ঠীদ্বন্দ্বের জন্য এমন ঘটনা ঘটেছে। ঘটনাটি ঘটে হলদিয়া পৌরসভার দু নম্বর ওয়ার্ডের একশো চব্বিশ নম্বর বুথে বুথ সভাপতির বাড়িতে হামলার অভিযোগ। বাড়ি পোষা কুকুরকেও মারধর করে অভিযোগ। আগ্নেয়াস্ত্র এবং ধারালো অস্ত্র দিয়ে মারতে যাওয়ার অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। পুরোটাই সাজানো অভিযোগ বলে উড়িয়ে দেয় তৃণমূল কংগ্রেস। ঘটনাটি হওয়ার সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পুলিশ এসে পর্যবেক্ষণ করেন এবং থানায় অভিযোগ দায়ের করেন বিজেপি আক্রান্ত পরিবার।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
কী হয়েছিল বলতে, আমার শ্বশুরমশাই সত্যেশ্বর মিস্ত্রি, উনি বিজেপি প্রার্থী, আর আমাদের উল্টো দিকে তৃণমূল প্রার্থী আছে। আমরা বিজেপি করি বলে তার জন্যই ওনারা রাত আটটার সময় আমাদের বাড়িতে এসে, হ্যাঁ, আমার শ্বশুরমশাই বুথ সভাপতি দু নম্বর ওয়ার্ডে, আর উনি ওনারা জিতেছেন নাকি জানি না। আমরা ওই রাত আটটার সময় আমাদের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমরা ঘরের মধ্যে বসে আছি, ওনারা বাইরে এসে আমাদের বাড়ির ওপর দিকে, মানে বাইরে থেকে ছাদে বোম ছুটতিছে, সামনে আমাদের গাড়ি টাড়ি আছে, গাড়ির ভেতরে আর বাইরে ঘরের মধ্যে বোম ছোঁড়াছুড়ি করতিছে। করার পরে আমরা বাইরে বেরিয়ে দেখি না, আমাদের সবাই মানে টিএমসির লোকজন দশ বারো জন মিলে আমাদের বাড়ির সামনে এসে হামলা করতিছে, বোম টোম ছুঁড়তিছে। তারপরে আমরা সবাই ঘরে ঢুকে এসেছি। এসে আমাদের নিরাপত্তার জন্য আমরা পুলিশকে ফোন করেছিলাম। পুলিশকে ফোন করার পরে পুলিশ এসেছিলো, এসে রাউন্ড দিয়ে দুবার তিনবার রাউন্ড দিয়ে ওনারা ওনাদের বললো যে ঘরে ঢুকে যাও, কোনো কিছু করো না বলে ওনারা বেরিয়ে যাওয়ার পরে রাত এগারোটার দিকে ওনারা রাস্তার ল্যাম্পপোস্টের সমস্ত আলো নিভিয়ে দিয়েছে। নিভিয়ে দেওয়ার পরে রাত এগারোটার সময় আমাদের বাড়ির সামনে এসে আমাদের টোটো গাড়িতে প্রথমে ঢুকেছে, ঢুকে তালা ভেঙে ব্যাটারি চুরি করার চেষ্টা করছিল, তখন আমরা ওই ঘর থেকে ডাকাডাকি করে যখন বেরিয়েছি, বেরোতে যাব, তখন ওনারা আমাদের গেটের সামনে এসে আর এদিক থেকে পেছন থেকে আমাদের দুতলা ছাদের পেছন থেকে ওপরে উঠে দরজা ভেঙে ওপরে উঠেছে। আর দুটো গাড়ি সামনে ছিল, দুটো গাড়ি পুরো ভেঙে গুঁড়ো করে দিয়েছে। তারপরে গেটে চারটে তালা মেরে রেখেছিলাম, গেটে তালা ভেঙে ঘরের মধ্যে ঢুকেছে। সামনে কুকুর, আমাদের পোষা কুকুর বাঁধা ছিল, চিৎকার করছিল বলে ওকে মেরে ওর পা কোমর খোঁড়া করে দিয়েছে। তারপরে আমার ডান দিকে আমার দোকান ছিল, গেটের ডান দিকে দোকান ঘর ছিল, দোকান ঘর ভেঙে জিনিসপত্র ভেঙে দিয়েছে, ফ্রিজ ভেঙে দিয়েছে। ঠাকুর ঘর ছিল দোকানের সঙ্গে, ঠাকুর ঘরে সমস্ত জিনিসপত্র বাসন কোসন ঠাকুরের সিংহাসন সহ ঠাকুর নিয়ে চলে গেছে। তারপরে টিভি ভেঙেছে, আমাদের রুমের মধ্যে ঢুকে আমার আলমারি ভেঙে ভোজালি দিয়ে আলমারি কেটেছে, কেটে গয়না ছিল আমার স্বামীর, আমার আমার ছেলের গয়না ছিল, কাগজপত্র ছিল, টাকা পয়সা ছিল, সব নিয়ে লুটপাট করে আমাদের বাড়িতে ধ্বংস করে দিয়ে আমার শ্বশুরকে আর আমার স্বামীকে আমার ভাসুরকে খুঁজে পায়নি বলে আমাদেরকে মারার চেষ্টা করছিল। তখন আমি আর আমার শাশুড়ি মা হাতে পায়ে ধরে অনেক চেষ্টা করছিলাম। আমি প্রেগনেন্ট অবস্থায় আমি আর কিছু করতে পারিনি। তারপরে ওনাদের হাতে পায়ে ধরার পরে পুলিশ এসে যাওয়ায় ওনাদের লোক ওনাদের ডেকে নেওয়ায় ওনারা সব বাড়ি থেকে বেরিয়ে চলে গেছে।
আপনারা কি অভিযোগ করেছেন?
আমরা এখনও পর্যন্ত অভিযোগ করিনি, আমরা অভিযোগ করব।
কি চাইছেন?
আমরা চাইছি আমরা যেন শান্তিভাবে সুষ্ঠুভাবে থাকতে পারি।
আমাদের গ্রেপ্তার হোক, আমাদের নিরাপত্তা দিতে হবে,
আমাদের আমরা কি ওনাদের জন্য কি বাড়ি ছেড়ে দেশ ছেড়ে চলে যাব? এটা তো সম্ভব নয়। আমরা আমাদের এত ক্ষতি হয়েছে, আমরা দিন আনি দিন খাই, আমরা কেউ চাকরিও করি না, কেউ কিছু করি না, আমরা রোজ কাজে যাই, তিনশো টাকা হাজিরি করে, এতেই আমাদের সংসার চলে। লোন নিয়ে আমরা ওই গাড়ি টাড়ি করেছিলাম, আমাদের সব ক্ষয়ক্ষতি করে দিয়েছে। আমরা চাই আমাদের মীমাংসা হোক, আমরা ক্ষতিপূরণ যাতে পাই, এটাই আপনারা আমাদের ব্যবস্থা করে দিন।
ওদের সকলকে গ্রেপ্তার চাই আর আমাদের নিরাপত্তা চাই।
আর ওনারা যারা যারা আমাদের এই ক্ষতি করেছে, আমরা ওদের যার নামে অভিযোগ জানালে আপনারা যেন অবশ্যই ওনাদের অ্যারেস্ট করে ওনাদের বিরুদ্ধে প্রতিবাদ জানান, এটাই আমরা আমরা আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি। আমার নাম শম্পা দাস মিস্ত্রি।
আমি হচ্ছে দু নম্বর ওয়ার্ড একশো চব্বিশ নম্বর বুথের সভাপতি
কোন দল?
বিজেপির। আমি এই বিজেপি করাই আমার হচ্ছে অপরাধ। সেই অনুসারে কালকে রাত্রে এসে আমার বাড়িতে সামনে পাঁচ সাতটা বোম এখানে ফেলেছে, টিকতে পারিনি। বাড়ি গেলাম, বাড়ি যাওয়ার কথা একজন একজন ঢুকে যে আমার ভিতরে এখানে বসছে, বসে বলে চুপ করো, আর কিচ্ছু হবে নি, আর কারুকে জানাওনি, জুড়লে লোক নিয়ে এসে আবার উৎপাত করবো। আমি বলি তো তারপর আবার শুনিনি এরকম গালাগালি করতেছে প্রচুর খিস্তি দিয়ে, ওই শালা ফটু, ওই শালা শালা তো তোকে সাইজ করতে হবে, তোকে পঞ্চকে সাইজ করতে হবে, শালা কত বুথ সভাপতি হয়েছে, এরকম বলে উল্টা উল্টা গালাগালি। তখন ওদের না কিছু হাসিবুল তৃণমূলের কিছু দুষ্কৃতীরা।
কারা গালাগালি করছে?
তো সেই অনুসারে আমি কিছুক্ষণ থানায় ফোন করি, থানায় ফোন করতে নি পুলিশ আসে, পুলিশ আসতে না বলে শালা তুমি থানায় ফোন করছো এই বলে। তারপর রাত্রি মনে হচ্ছে যে নটার দিকে, নটার পরে পুরো রাস্তায় আলো অফ করে দিয়ে মানে ফাঁক থেকে ফোন করেও লোক নিয়ে এসছে, এখানকার আর কিছু লোক আছে, এগুলো হচ্ছে ঘরে আলো রাস্তা পুরো বন্ধ করে দিয়ে ঢুকে এরকম উৎপাত করেছে, গাড়ি চুরি ভাঙচুর করেছে, দোকান লুট করেছে, ঢুকে আমাদের গালাগালি করতে চায়, আমাদের খুন করবে। আমরা তো ছাদ বেয়ে সে পাশে ওই তৃণমূলের দুষ্কৃতীরা।
কারা ওরা কারা লুটপাট করেছে?
তারপরে হচ্ছে আমরা তো ছাদ বেয়ে অন্য জায়গায় পালিয়ে গেলাম। তারপর আবার পুলিশ আসতে নি, তারপর ওনারা ফোন দিতে কথা তোমরা তখন পুলিশ এটা একদম ভুল করে ওই রোডে চলে গেছে, তখন তারা ছিল এখানে, কিন্তু আমরা তো বাড়িতে নেই। তারপরে দেখে যে যা চারদিকে দৌড়েছে, আমরা সেই পাশে লুকিয়েছিলাম, সেটা আসতে নি। তারপর কে পুলিশ
ওরা এসে কি বলছে? না, ওই যারা দুষ্কৃতী।
তারা কিছু আমাকে খুঁই দিচ্ছে, শালাকে খুন করে দেবো, শালাকে খুব বার বাড়ছে, কোথায় শালা তুই বাড়া। মেয়ে ছেলেরা আমরা তো তো বলছিল উপর থেকে থাকবো হয়তো ইট ছাতে ইট টিট আছে ফেঁকবো, মেয়েরা পায়ে ধরে কানা কাছে ওরা বাঁচাবে না, তুমি পালিয়ে যাও। ওদের দিয়ে শুনে বাধ্য আমরা ওই পাশ দিয়ে পালিয়ে গেলাম। মেয়েরা ছিল, মেয়েদেরকে তারপরে ওই আসতে নি, পায়ে হাতে ধরছে তবু ছাড়েনি, তাদের গায়ে হাতে ধরে টানা টানি এটা করে মেয়েদের এক আমার পরিবারকে থাপ্পড়ও মেরেছে, এরকম এটা করেছে। তারপর কর আগে কে ওরা,
কি চাইছেন এখন? কি চাইছেন আপনারা? কি আপনি কি চাইছেন এখন?
আমি চাচ্ছি যারা অন্যায় করেছে অন্যায়ের সাজা হোক, ওদের গ্রেপ্তার হোক।
আপনার নাম?
আমার নাম সত্যেশ্বর মিস্ত্রি।
আজকের দু নম্বর ওয়ার্ডে যেমন একশো চব্বিশ নম্বর বুথে তৃণমূলের উপর নাকি অভিযোগ, গাড়ি বাড়ি সব ভাঙচুর এবং লুটপাটের অভিযোগ, কী বলবেন?
আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শে আদর্শিত, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আদর্শিত। আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী, বদলা রাজনীতি করি না। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ক্ষমতায় দখলে এসেছে, তিনি দখল ক্ষমতায় এসেছে বদলা নয়, বদলের রাজনীতিতে। তাই যে আমরা সেই তৃণমূল কংগ্রেস কর্মী, বদলার রাজনীতি করি না, বদলের রাজনীতিতে বিশ্বাসী। তাই এখন জনগণের রায় আমরা সবসময় মাথা পেতে নিয়েছি। যখন আমরা জিতেছি তখন সেটা নিয়েও সেটা মাথা পেতে যেমন নিয়েছি, যখন আমাদেরকে জনগণ ভোট দেয় না এবং জনগণের যে রায় এসেছে তখন সেটাও আমরা মাথা পেতে নিয়েছি। এবং আজকে আপনি যে দু নম্বর অটো দু নম্বর ওয়ার্ডের যে ঘটনাটা বলছেন, দু নম্বর ওয়ার্ডের ঘটনা, আমরা দু নম্বর ওয়ার্ডে বারোশো ছাব্বিশ ভোটে তৃণমূল কংগ্রেস এগিয়ে আছি, লিড করেছি। তাই সেখানে দু নম্বর ওয়ার্ডে এই ধরনের ঘটনা ঘটানোর বা এই ধরনের কোনো কিছু করার মানসিকতা আমাদের নেই। কারণ তৃণমূল কংগ্রেস কেন সেখানে আমরা তৃণমূল কংগ্রেস এগিয়ে আছি। এগুলো দু নম্বর ওয়ার্ডে যে ঘটনা ঘটেছে এটা আদি এবং নব্য বিজেপির এদের গোষ্ঠীদ্বন্দ্ব, এটা সাজানো ঘটনা ছাড়া আর কিছুই নয়।
এখন হচ্ছে পুলিশের কাছে অভিযোগ জানাচ্ছে তৃণমূলের তৃণমূলের যারা ওখানে আধিকারিকরা আছে তারাই নাকি এরকম ঘটনা করেছে।
যদি পুলিশের কাছে কমপ্লেন হয়ে থাকে তাহলে সেটা আমাদের দলের তরফ থেকেও সেখানে কমপ্লেন যাবে যে এই ধরনের কোনো ঘটনা তৃণমূল কংগ্রেস কর্মী করতে পারে না, কারণ তৃণমূল কংগ্রেসের কর্মীরা এই ধরনের শিক্ষায় শিক্ষিত নয়।
যেমন আপনাকে একটা উদাহরণ দিই, দিলীপ ঘোষ ওনার বাড়ি খড়গপুরে, তাই উনাকে আদি এবং নব্যর গন্ড মানে গণ্ডগোলের জন্য আজকে দিলীপ ঘোষকে দাঁড়াতে হয়েছে কোথায়? দুর্গাপুরে, এবং সেখানে তিনি দাঁড়িয়ে সেখানে পরাজিত হয়েছে। তাই এটা হচ্ছে বিজেপির কালচার, বিজেপির মধ্যে আদি নম্বর গণ্ডগোল লেগে আছে। এবং কালকে যখন তারা এখানে তাদের প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি জিতেছে, তাই তারা তাদের ক্ষমতা দখলের লড়াইয়ে আজকে দু নম্বর ওয়ার্ডে তারা নিজেদের মধ্যে একটা বিশৃঙ্খলা এবং পরিবেশ তৈরি হয়েছে এবং নিজেদের মধ্যে গণ্ডগোল করে আজকে সেই ঘটনাটাকে সাজিয়ে সাজিয়ে দিকে রূপ দিতে চাইছে। তা সেই ধর এই রকম পরিস্থিতি তৈরি হবে। কালকে আগামীতে দেখবে যে যেহেতু বিজে দিলীপ ঘোষ আদি বিজেপি এবং শুভেন্দু গেছে নব্য বিজেপি, কালকে দিলীপ ঘোষ শুভেন্দুর বিরুদ্ধে বলবে, কারণ শুভেন্দু আবার দিলীপ ঘোষের বিরুদ্ধে বলবে। এটা এদের চাপানোত্ব এবং চাপান চলতে থাকবে। তাই এটা হচ্ছে বিজেপির কালচার এবং এদের মধ্যে এই গণ্ডগোল আদি এবং নব্যর গণ্ডগোল বরাবরই ছিল এবং সেটা এখনও আছে।
নাম এবং
শেখ সাইফুদ্দিন, হলদিয়া শহর তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের সভাপতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।